আমি বলছি ট্রেনটায় চাপে চলো, ওকে কোলে নিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলেছি রসুলপুর উৎসব দেখতে। সেজন্য সন্ধেবেলায় সকলে মিলে রেডি হয়ে টোটো ধরে দেখুন চলে এসেছি। আর একদম পুকুরের ধারে এই উৎসবটি হয়। পুকুরের গায়ে আলো পড়ে একদম ঝলমল করছে। পুরো রাস্তাটি বিভিন্ন বর্ণময় আলো দিয়ে সাজানো হয়েছে। আর দাঁড়িয়ে পড়েছি রসুলপুর উৎসব গেটের সামনে। রসুলপুর উৎসব দু হাজার ছাব্বিশ এবছর চোদ্দোতম বর্ষে পা দিল। আর দেখতেই পারছেন সেই উপলক্ষে মানুষের এখানে একদম ওখানে জনস্রোতে ভর্তি হয়ে গেছে। প্রচুর মানুষ সন্ধেবেলায় রেডি হয়ে সেজে গুজে চলে এসেছে এই উৎসব দেখতে। আর এত মানুষের ভিড়, তার সঙ্গে পসরা নিয়ে বসেছে প্রচুর মানুষ। এখানে সমস্ত কিছু ফুল ফলের গাছ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে সাজানো হয়েছে। আর দেখুন এখানে কত রকমের পতাকা দিয়ে এই জায়গাটা সাজানো হয়েছে। ছোট ছোট বাচ্চাগুলো দাঁড়িয়ে এখানে ছবি তুলতে ব্যস্ত। চারদিক থেকে দেখুন ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলে মিলে এই আনন্দ উৎসবে মেতে উঠেছে। আর এই ছোট বাচ্চাগুলো দেখুন এই নাগরদোলাগুলো চাপছে, এত সুন্দর দেখতে লাগছিল। ময়ূরপুচ্ছ টাইপের বানানো এই খেলনাগুলোর ওপর বসে এই নাগরদোলনাটি বানানো হয়েছে। আর প্রত্যেকটিতে এক একটি ছোট ছোট পরি পড়ারা বসে আছে, আর দেখতে একেবারে চমৎকার লাগছিল। তাছাড়া প্রচুর পরিমাণে এখানে নাগরদোলনা আরও কিছু এসেছিল। দেখুন সকলে মিলে এখানে একদম আনন্দে মেতে উঠেছে। নাগরদোলাগুলো এত সুন্দর ঘুরছে, তার সঙ্গে বর্ণময় আলো দিয়ে সাজানো, একদম মন্ত্রমুগ্ধের মতো কিছুক্ষণ সময় আমাদের কেটে গেল। আমরা ভাবলাম আমরাও একটা নাগরদোলনায় চাপি, কিন্তু উঁচু নাগরদোলনায় চাপতে তো আমার প্রচণ্ড ভয় পাই। তার জন্য দেখুন এই ট্রেনটাতেই উঠে বসেছিলাম। খুব মজা হয়েছে, কিন্তু সেই সময় এতই ভয় লাগছিল কোনো রকম ভিডিও করতে পারিনি। চলুন যখন এই নাগরদোলাটা উঠতে যাচ্ছিলাম তখন কিছু ভিডিও করেছিলাম আপনাদের জন্য, আশা করি দেখতে ভালো লাগবে। চোদ্দোতম বর্ষে পা দিয়েছে এই রসুলপুর উৎসব, আর সেরকমই বর্ণময় আলোকে সেজে উঠেছে। এত মানুষের ভিড় আমি এখানে প্রথমবারই দেখলাম। হয়তো প্রতিদিনই হচ্ছে, কিন্তু আমি এই প্রথমবার দেখলাম, আমার খুবই ভালো লাগলো। কিন্তু সেই সময় ঘোরাফেরাতে একটু অসুবিধাও হচ্ছিলো। দেখুন ছোটো ছোটো বাচ্চারা এই ট্রাম্পোলিনগুলোতে সাজছে। চলুন আমরা উঠে পড়ি, এই ট্রেনটাতে উঠে পড়ছি। দেখি বেশ টিকিট বেশি ছিল না, ওই তিরিশ টাকাই ছিল। কিন্তু প্রথমে একটু ভয়ই লাগছিলো, তারপর দেখলাম না না ভয়ের কিছুই নেই, বেশ সহজেই ঘোরাফেরা হচ্ছে। আর খুব দ্রুতও যাচ্ছিলো না, বেশ ইজিলি আস্তে আস্তেই যাচ্ছিলো, তাই সেরকম কিছু ভয় লাগেনি। এখানে কিছু ছবিও তুলেছিলাম, আশা করি আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ারও করে দেবো।
ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলেই এখানে ট্রেনটির ওপর চেপে বসেছে। আর দেখতেই পাচ্ছেন সকলেই খুব উদ্গ্রীব। একবারে দু মিনিটের মধ্যে ঘোরানো শেষ, আবার সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যাচ্ছে। ওই আর দেখুন নাগরদোলনাটি সবসময় ঘুরছে, প্রচুর মানুষ ঘুরছে, আর এত ভিড় আর এত চিৎকার যে আলাদা করে সাউন্ড দিতেই হলো, নাহলে এই চিৎকারে আপনারা কিছুই শুনতে পেতেন না। তো চলুন দেখে নেওয়া যাক। এখন চলে এসেছি ফুচকা স্ট্যান্ডে ফুচকা খেতে। এত ভিড়, আধ ঘন্টা করে দাঁড়াতে হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। আর দেখুন এই ফুলগুলি এত সুন্দর দেখতে, এই সত্তর টাকা করে পিস নিচ্ছিল, খুবই সুন্দর। এক একটা ফুল গাছে দেখছিলাম গোলাপের স্ট্যান্ডে প্রায় সাতটা থেকে নটা পর্যন্ত ফুল ছিল। আর এখানে দেখুন মিষ্টি গজা, গরম গরম জিলাপি, ঝুরি ভাজা, গাজা খজা, সমস্ত কিছু খাজা টাজা সব বিক্রি হচ্ছে। তারপরে মানুষের একদম ভিড় লেগে গেছে। এক কিছু নিতে হলে কতক্ষণ যে ওয়েট করতে হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সামনে সামনেই দেখুন ভেলপুরি স্টল, আইসক্রিমের স্টল, আর এই দুর্গা রেস্টুরেন্টটি। সবসময় এত ভিড়, দামও নিচ্ছে বিশেষ, যেহেতু এখানে এই মেলা প্রাঙ্গণে থাকার জন্য ওদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অলরেডি দিয়ে দিতে হয়েছে, তাই ভালোই দাম নিচ্ছিল। আর এই গরম গরম জিলাপিগুলো দেখে আমরাও লোভ সামলাতে পারিনি, কিছুটা গজা আর কিছুর পরিমাণে জিলাপি আমরা ওখানেই কিনে নিয়েছিলাম, কিছুটা খেয়েছিলাম আর বাড়িতেও নিয়ে এসেছিলাম। আর এই রঙিন রঙিন বেলুনগুলো দেখে ছোটো বাচ্চারা তো থাকতেই পারছে না, প্রত্যেকের হাতে একটি থেকে দুটি বেলুন আপনারা দেখতে পাবেনই পাবেন। দেখুন যে যাদের কোলেতেই ছোটো বাচ্চা আছে তাদের কাছেই রয়েছে একটি করে বেলুন। এই বেলুন কিনে নিয়ে আমরাও বাড়ি এসেছি। এত সুন্দর দেখতে, এত সুন্দর লাইটিং দিয়ে বানানো। আর এই প্রত্যেকটি হলুদ বেলুনের ওপর একটি করে ছোট ছোট পাখি বেলুন দেওয়া রয়েছে, এত সুন্দর দেখতে লাগছিল। আর সেই জন্য দেখুন এই বাইরে বেরিয়ে এসে দেখছি পুরো জায়গাটা এত সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। আর ঢোকার মুখে প্রত্যেকটা গেটের সামনে রয়েছে খুব সুন্দর করে এখানে ফুলের স্ট্যান্ড দিয়ে সাজানো হয়েছে। প্রত্যেকটা ফুলের গেটে প্রচুর সুন্দর সুন্দর ফুল, তার সঙ্গে লাইটিং, দেখে একবারে মন জুড়িয়ে যাবে। আর দেখুন এইটা হচ্ছে সে আমাদের ট্রেনের চাপার যে ভিডিও সেটি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখুন সামনের দিকে আরও ওখান থেকে দেখতে পাচ্ছেন ওখানে সমস্ত রাইডসগুলো ওখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছিলো। এই দেখুন রসুলপুর উৎসব খুব সুন্দরভাবে সাজিয়েছে, বাইরেটা যতটা আলো দিয়েছে ভেতরটা একদম আলোয় আলোকার করে দিয়েছে। দেখুন সুন্দর মানুষের চান উঠেছে, তাদের আলোটা যেন আর একটু বেশি সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।